পড়েছিলাম, পড়েছিলাম।
কিনেছিলাম।
পড়েছিলাম।
আমরা বই কিনেছিলাম।
তাও মারপিট।
খেতে থাকবে, তাই তো? এইগুলো ছিল আমাদের বাড়ির কাজ।
পাস্ট পারফেক্ট হবে না?
কিনেছিলাম ইনডিফিনিট হবে,
হ্যাঁ।
হবে।
পাস্ট কিনছিলাম যদি হতো তখন কন্টিনিউয়াস হতো, ঠিক আছে? কি হবে বলতো? কিনেছিলাম। এইটার সূত্র হচ্ছে গিয়ে সাবজেক্ট V2 আর অবজেক্ট, ঠিক আছে? এই সূত্র থেকে আমাদের করতে হবে। তাহলে এটাকে কি বলবো আমরা? ইংরেজি কি?
We.
We. তাহলে প্রথমে সাবজেক্ট বসালাম, তারপরে কে বসবে?
ভার।
ভার্ব বসবে। তাহলে ভার্ব কে আছে বলতো বাক্যে?
কিনেছিলাম।
কিনেছিলাম। কিনেছিলামের মূল জায়গা কি বলতো?
কেনা।
কেনা। কেনা, কিনেছিলামের মূল জায়গা কি? কেনা। আর যখনই আমরা কিনেছিলামের মূল জায়গা পাচ্ছি কেনা, কেনা ইংরেজি হচ্ছে কি? বাই। তাহলে এটা কি রে? V1। তারপরে এর V2 হচ্ছে গিয়ে BOUGHT বট, আবার V3 হচ্ছে BOUGHT bought. তাহলে এইটা V1, এইটা V2, আর এটা হচ্ছে কি রে? ভিটি, এই V3। তাহলে আমাকে কোনটা বসাতে হবে? V2 বসাতে হবে। অর্থাৎ কিনেছিলামের মূল জায়গা আমরা দেখলাম কেনা, কেনা ইংরেজি ছিল বাই, এটাকে V2 করে ইংরেজি করতে হবে, তাই না? তাহলে bought, BOUGHT bought হলো। তারপরে কি করব? এবার বলছে শেষে অবজেক্ট বসবে। তো অবজেক্ট কে আছে বলতো? বুক, বই, ঠিক আছে? তাহলে বুক বসালাম, হলো। তারপরে দেখ, এই যে তারা গাড়ি চালাচ্ছে, তুই বল।
Present continuous.
Good, present continuous tense, তাই না? এবার এই প্রেজেন্ট কন্টিনিউয়াসের সূত্রটা কি বলতো? সাবজেক্ট প্লাস HV, না? HV গুলো কোনগুলো? এম, is, আর, এই তিনটার মধ্যে। তারপরে V4। V4 কোনগুলো জানিস তো? V1-এর সঙ্গে আইএনজি লাগাতে হবে, তাহলে V4 হয়ে যাবে। তারপরে কি করব? অবজেক্ট। তো এইটা হচ্ছে সূত্র। তো প্রথমে কি বসাবো? সাবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট কি আছে? তারা, দে,
চালাচ্ছে, চালানো, ড্রাইভ।
ঠিক আছে? তারপরে কি বলছে? HV বসবে। HV মানে হেল্পিং ভার্ব। এই হেল্পিং ভার্ব তিনটার মধ্যে যে কোনো একটা বসবে। এম তো কোথায় বসে? আয়ের পরে।
হ্যাঁ।
ইজ কোথায় বসে? সিঙ্গেল থাকলে, ঠিক আছে?
হ্যাঁ।
আর আর কোথায় বসবে? যদি অনেকগুলো থাকে বা প্লুরাল বোঝাইতো, তাই না? তাহলে এখানে আমাদের নকল ভার্ব হিসেবে কি বসবে? আর বসলো, তাই না? তারপরে কি, এরপরে কি বসবে বলতো?
ভার্ব বসবে বলছে, হ্যাঁ লাইট চলে, মানে কারেন্ট চলে গেল।
হ্যাঁ
আচ্ছা V4 বসবে, তাই না?
হ্যাঁ
তাহলে V4 করতে গেলে আগে আমার ভার্ব চিনে বের করবো, ভার্ব কে আছে। তাহলে বলতো এখানে চালাচ্ছে, এই চালাচ্ছের মূল জায়গা কি?
চালাচ্ছে, চালানো, এই হ্যাঁ চালাই, হ্যাঁ
চালানো বা চালাই, ঠিক আছে, চালানো বা চালাই। চালাই ইংরেজিটা কি?
Drive, হ্যাঁ
Drive, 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 ঠিক আছে। এটাকে V2 যদি করি তাহলে কি হচ্ছে?
Drive,
Drove, DROVE, drove. এটাকে V3 করতে গেলে কি হচ্ছে? DRIVEN,
driven,
driven. আর এটাকে V4 করতে গেলে কি হচ্ছে? এই V1টার সঙ্গে ING লাগাবো, হ্যাঁ, তাহলে DRIVING,
ড্রাইভিং, driving, হ্যাঁ
ঠিক আছে। ইটাকে বাদ দিয়ে তারপর ING লাগালাম, ঠিক আছে। তাহলে এই V4 বসবে, তাই না? এইটা হচ্ছে গিয়ে আমরা বলতে পারি V4 ING ওয়ালাটাকে, হ্যাঁ। তো এইখানে আমরা ড্রাইভিং বসাবো, হলো রে। তারপরে V4-এর কাজ হয়ে গেল, শেষে কি বসবে? অবজেক্ট। তাহলে অবজেক্ট কে আছে? গাড়ি, তাহলে হচ্ছে কার। তারপরে দেখ তো সে আম খাবে, এটা কোন টেন্সে আছে?
বলবো
তুই বল রাজা। ফিউচার ইনডিফিনিট, ঠিক আছে। তাহলে কি করব? তাহলে সে আম খাবে, তাই না? তাহলে এবার আমরা কি করব? সাবজেক্ট বসাবো প্রথমে, না? এর সূত্রটা হচ্ছে গিয়ে সাবজেক্ট বসবে, HV বসবে। HVটা কি? V6। এবার এই V6 যদি বলি তো অনেকে আমি মনে রাখার জন্য সহজ করে এটা বলেছি, হ্যাঁ। এবার V6টা কীরকম?
সেল,
ওই V1টার আগে শ্যাল না হলে উইল লাগিয়ে V6 হয়, হ্যাঁ। তাহলে আমরা যদি দেখি যে শ্যাল অথবা will R V1, তাই না? তারপরে V6, তারপরে শেষে কি বসবে?
অবজেক্ট,
অবজেক্ট বসবে, ঠিক আছে।
হ্যাঁ
অনেকে আমরা এই মনে সহজ করে মনে রাখার জন্য আমি V6 কথাটা বলেছি, হ্যাঁ। তাহলে এই হি বসালাম না, এবার হি তো বসালাম, এবার কি বসবে বলতো?
হ্যাঁ সাবজেক্ট, হ্যাঁ সেল না হয়
HV বসবে, ঠিক আছে। বা HV তো বলবো না, মানে মোডাল অক্সিলারি ভার্ব ওটা বসে।
সেল বসবে,
তাহলে এখানে উইল বসবে, হ্যাঁ। হি এর পরে কি বসে? উইল বসে, আমি বলিনি। তারপরে V1 বসবে। V1কে খাবে, এর মূল জায়গা কি?
খাওয়া
খাওয়া। খাওয়া ইংরেজি কি? ইট। ইট হলো, শেষে ম্যাঙ্গো বসে যাবে, MANGO। তো আমরা চিঠি লিখছিলাম, কোন tense?
বলবো না পারবো এটা। Past continuous, past continuous.
Past continuous, ঠিক আছে।
আমি বলছি বে
এই পাস্ট কন্টিনিউয়াসের সূত্রটা কি বলতো? সাবজেক্ট, তারপরে HV, HV বলে তো এই দুটোর মধ্যে হবে ওয়াজ না হলে ওয়ার, তারপরে V4, তারপরে অবজেক্ট।
ওয়াজ ওয়ার
ঠিক আছে? তাহলে প্রথমে কি বসাবো? সাবজেক্ট। সাবজেক্ট কে আছে? আমরা। তাহলে আমরা ইংরেজি হচ্ছে কি রে? উই। ঠিক আছে? তারপরে কি বসবে? HV, মানে নকল ভার্ব বলতে পারিস বা হেল্পিং ভার্ব বলতে পারিস। তাহলে কে বসবে? ওয়াজ না হলে ওয়ার। তাহলে উইর পরে কি বসে?
ওয়ার।
ওয়ার বসে। তারপরে কি করব? আমাদের V4 বসবে। তাহলে V4 করতে গেলে আগে ভার্বকে খুঁজে বের করব, তাই না?
হ্যাঁ,
তাহলে বলতো এই বাক্যের ভার্বকে জিসান বল। হ্যাঁ, লিখেছি, এই লিখছিলাম।
লিখছিলাম।
মৌসুমি, লিখছিলাম এর মূল জায়গা কি? লিখছিলাম এর মূল জায়গা হচ্ছে কি? লেখা। লেখা ইংরেজিটা কি বলতো? রাইট। এই রাইটটাকে আমাদের কি করতে হবে? V4 বানাতে হবে, তাই না? তাহলে কি হবে? V1 এর সঙ্গে আইএনজি লাগে রাইটিং হয়ে যাবে। হ্যাঁ, তাহলে WRITING, writing. তাহলে V4 এর কাজ হলো তো।
হ্যাঁ, অবজেক্ট।
এরপর কি করব আমরা? অবজেক্ট বসাবো। অর্থাৎ অবজেক্ট কে বলতো?
চিঠি।
চিঠি। তাহলে হচ্ছে লেটার, LETTER। তোরা বলবি স্যার আমরা সাবজেক্ট কি করে বুঝবো স্যার, বা অবজেক্ট কি করে বুঝবো?
হ্যাঁ।
করাইনি? করিয়েছি যে ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যেটা পাবো ওটা হচ্ছে কি?
কে বা কারা। Sub হ্যাঁ।
subject. আর ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা উত্তর পাবো সেটা হচ্ছে কি?
অবজেক্ট।
অবজেক্ট। তাহলে যদি বলি কারা চিঠি লিখেছে?
আমরা।
আমরা।
হ্যাঁ।
তাহলে আমরা, আমরা হচ্ছে সাবজেক্ট।
হ্যাঁ,
আর যদি বলি কি লিখেছিল, তাহলে চিঠি লিখছিল।
চিঠি লিখেছিল।
তাহলে চিঠি লিখছিল বলতে কি?
অবজেক্ট।
অবজেক্ট। তাহলে এই তো বুঝতে পারলি। তারপরে তুমি ভাত খেতে থাকবে, তুমি ভাত খেতে থাকবে, এটা বল
ভাত খেতে থাকবে বলবো। বলো। হ্যাঁ।
ফিউচার কন্টিনিউয়াস। হ্যাঁ, তো এইখানে এটাকে ইংরেজি করতে গেলে কি হবে? দেখ, প্রথমত সাবজেক্ট বসে,
হ্যাঁ।
তারপরে কি বসবে? HV।
হ্যাঁ।
HV বলে তো কি বসবে বলতো? শ্যাল।
Be will be.
আচ্ছা, শ্যাল অবলিক will যদি বলি আর প্লাস বি বলি তো হবে না?
হ্যাঁ হ্যাঁ হবে।
এটাও হবে না?
হ্যাঁ।
শ্যাল অবলিক will R plus B, তারপরে কি বসবে? V4 নাকি রে?
হ্যাঁ।
তারপরে অবজেক্ট বসবে, তাই না?
হুম।
তাহলে কি বসবে এখানে? ইউ বসাবো,
ইউ.
ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে আমরা কি বসাবো? শ্যাল না will? Your পরে উইল বসবে। হ্যাঁ, দেখ এখানে বি বসবে না? বসবে না? বি বসবে, অবশ্যই বি বসবে, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে কি বসবে? V4।
এরপর
তো V4 করতে গেলে ভার্ব খুঁজতে যাব। ভার্বকে এখানে খেতে থাকবে, খেতে থাকবে মূল জায়গা কি?
খেতে থাকবো। খাওয়া।
খাওয়া। খাওয়া ইংরেজিটা কি বলতো?
ইট।
ইট।
হ্যাঁ।
তাহলে এই ইট করে তার সঙ্গে কি লাগাবো?
ইটিং ইট।
আইএনজি করবো, তাই না?
হুম।
তার মানে V4 হয়ে যাবে না?
হুম।
ইটিং করলে পরে এটা V4। তারপরে কি করব?
অবজেক্ট।
কি খেতে থাকবে?
ভাত।
উত্তর হচ্ছে ভাত। তাহলে ভাতটা হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে আমরা শেষে অবজেক্টটা বসিয়ে দিলাম। এই হয়ে গেল তোদের বাড়ির কাজের, ঠিক আছে, সমাধান।